টাঙ্গাইল জেলার গর্ব, আমাদের টাঙ্গাইলের প্রধান সমন্বয়কারী মাসুদুর রহমান রাসেল, মাসুদুর রহমান রাসেল।
সংগ্রামী সংগ্রামী টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বিপ্লবীদের শহর মাওলানা ভাসানীর শহরে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন, ঢাকার পরে আমাদের এই টাঙ্গাইলে গত জুলাইয়ে আমরা সর্বোচ্চ বৃহৎ আন্দোলন সংগঠিত করেছি। এই আন্দোলনে আমার টাঙ্গাইল জেলার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। এই বিপ্লবী অংশগ্রহণকারী সকল সহযোদ্ধাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যে সকল যে সকল সহযোদ্ধা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের টাঙ্গাইলের নয় জন শহীদ সহযোদ্ধাকে। আমরা স্মরণ করছি টাঙ্গাইলে আন্দোলন সংগঠিত হওয়ার সময় আমার যে সকল সহযোদ্ধা আন্দোলনের মাঠে আহত হয়েছে তাদের আমি স্মরণ করছি। বিশেষ করে এই পাঁচ তারিখে টাঙ্গাইলে আমাদের ছোট ভাই মারুফ শহীদ হয়েছিল। মারুফকে বিপ্লবী সংগ্রামী টাঙ্গাইলবাসী, আপনাদের আজকের উপস্থিতির জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি টাঙ্গাইল জেলা আপনাদের পাশে থাকবো। বিপ্লবী উপস্থিতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ রাসেল ভাইকে।
ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ রাসেল ভাইকে। প্রিয় টাঙ্গাইলবাসী এবং দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের এক জায়গায় আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে হামলা হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের ধর্মীয় পরিচয় বাংলাদেশে কোন জনগণের উপর যে কোনো হামলাকে আমরা বিরোধিতা করি এবং আমরা ধিক্কার জানাচ্ছি যারা এই ধরনের হামলাকে বৈধতা দিচ্ছে এবং হামলা করে যাচ্ছে। প্রিয় টাঙ্গাইলবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম।
প্রিয় টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের উপস্থিতি দেখে অত্যন্ত ভালো লাগছে, কারণ এত বড় সমাবেশ, আমি এই যে তিরিশ দিন আমরাই মনে হয় যে টাঙ্গাইলের সর্বোচ্চ শ্রেষ্ঠ। বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু এটুকুই বলবো, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল আমাদের, সেই আকাঙ্ক্ষা যেন আমরা ধরে রাখতে পারি, আপনারা সেই জন্য আমাদের পাশে থাকবেন এবং সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ টাঙ্গাইলের কৃতি সন্তান সাইফুল ইসলাম। প্রিয় টাঙ্গাইলবাসী, টাঙ্গাইল সদরের আপনাদের প্রিয় সন্তান, নাগরপুর দেলদুয়ার কৃতি সন্তান, আপনাদের টাঙ্গাইল জেলার গর্ব, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য মেজর সালাউদ্দিন এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মেজর সালাউদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী টাঙ্গাইলবাসী, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা যেই পরিমাণের উপস্থিতি আজকে এখানে আপনারা দেখিয়েছেন, অনেক অনেক জেলার চেয়ে এটা অনেক পরিমাণে বেশি। তো আপনারা প্রমাণ করে দিয়েছেন টাঙ্গাইলবাসী রত্ন চিনতে কখনো ভুল করে না। আপনাদের নিশ্চয় মনে আছে, এই টাঙ্গাইলের কৃতি সন্তান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তার জীবদ্দশায় বলে গিয়েছিলেন, ভারত আমাদের চির শত্রু।
এইটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। গর্বের সহিত বলতে হচ্ছে, বাঙালি জাতি, বাংলাদেশিরা জাতির সেই শ্রেষ্ঠ সন্তানদের খুঁজে পেয়েছে। আমরা গর্বিত সেই শ্রেষ্ঠ সন্তানরা আজ এই টাঙ্গাইলের মাটিতে পা রেখেছেন। আমরা গর্বিত। আমরা তাদের জন্য জোরে একটা করতালি দিতে চাই। সংগ্রামী সহযোদ্ধারা, বীর টাঙ্গাইলবাসী যেখানে দাঁড়িয়ে কথা বলছে, এই নিরালামোড় জুলাই গণ অভ্যুত্থানের একটি বড় সূতিকাগার ইন বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের মধ্যে। তো আমি বক্তব্য বেশি কথা বলবো না, নিজেরা আমরা জেলায় অনেক কথা বলতে পারবো, অনেক বক্তব্য দিতে পারবো। আজকে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা শুনতে চাই এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদের দিক নির্দেশনা মেনে সেইভাবে টাঙ্গাইলের রাজনীতিকে সাজাতে চাই। ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গড়তে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে তাদের হাতকে শক্তিশালী করতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় টাঙ্গাইলবাসী, আমাদের স্কুলের অসংখ্য ভাই বোন এখানে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ, ওনাদের মাঝখানে ওনারা দাঁড়িয়েছে আমাদের স্কুলের বোনরা, ওনাদেরকে একটু সামনে জায়গা করে দিবেন বা এই জায়গায় ছায়া একটু জায়গা করে দিবেন। আপনারা ওনাদের যারা আমাদের পুরুষ ভাইরা রয়েছে, আমাদের একটু কর্ডন করে ওনাদের নিরাপত্তা দিবেন এবং ওনাদেরকে একটু সামনে জায়গা করে দিবেন। প্রিয় টাঙ্গাইলবাসী, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশকে সংগঠিত করার ক্ষেত্রে গত এক দশক ধরে বাংলাদেশের মজলুম জনগণের পক্ষে যিনি প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন, বাংলাদেশের বিপ্লবী কণ্ঠস্বর, টাঙ্গাইলের কৃতি সন্তান, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক অলিক অলিক।